ড্রামার শুরুতেই আমাদের ফক্স ডেমন আর কোয়ানকে দেখানো হয়। এখানে সেই ফক্স ডেমনটি বলছিলেন, কোয়ান জিংটিং, তোমার সাধনা ধ্বংস হয়ে গেছে, তুমি কি তোমার শরীরের টোঙের নিঃশ্বাসে প্রবেশ করতে দিতে এবং তোমার মেরিডিয়ানগুলো শরীরের শক্তি চলাচলের পথের মধ্য দিয়ে তা প্রবাহিত করতে কি প্রস্তুত? তখনই কোয়ান বলেন, হ্যাঁ অবশ্যই আমি প্রস্তুত। এবং তখনই ফক্স ডেমনটি বলে, তোমার করা প্রতিজ্ঞাটি মনে রেখো, যখন সঠিক সময় আসবে তখন ওই সৈনিককে অন্ধকারের দিকে ঠেলে দিও। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আমাদের আবার তং আর ফুগুইকে একসঙ্গে দেখানো হয়। তারা একটি তাওহুয়া নামে উপত্যকায় এসেছিলেন। আসলে এই তাওহুয়া উপত্যকাটি এতটাই সুন্দর ছিল যে ফুলে ফলে সবসময় ভর্তি ছিল। এখানে ডেমন এবং মানুষরা সবাই একসঙ্গেই বসবাস করত, তাদের মধ্যে কোনো ক্ষোভ ছিল না। এবং তখনই তং ফুগুইয়ের ঘাড়ের পিছন থেকে এসে বলতে থাকে, অর্থাৎ এখানে তং আবারও মাকড়সার রূপটি ধারণ করেছিল এবং বলে, ইয়াং মাস্টার ফুগুই, আমরা কি তাওহুয়া উপত্যকায় পৌঁছে গেছি? এখানকার পরিবেশটা কত প্রাণবন্ত। ইয়াং মাস্টার ফুগুই, দেখুন এখানে মানুষরা এবং ডেমনরা কত শান্তিতে বসবাস করছে। আসলে তং এবং ফুগুই তারা দুজনেই এই পথ দিয়ে হেঁটে যাচ্ছিল আর এদের সুন্দর দৃশ্যগুলো তারা দেখছিল। এবং তখনই তং বলে, এই ফেইলিয়ানটি ফুল গাছ লাগাচ্ছে, এর ঘ্রাণ খুব সুন্দর। আর দেখো ওই মানুষটির নাকগুলো বলতে থাকে, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে একটি রেশম পোকাও আছে যে কাপড় বিক্রি করছে, তবে সে যে কাপড় বুনছে তা আমার মতো সুন্দর নয়। এবং তখনই তং বলে ওঠে, ইয়াং মাস্টার ফুগুই, এই জায়গাটি সত্যিই মুহরিত। এখানকার মানুষও ডেমনদের ভয় পায় না এবং ডেমনরাও তাদের ক্ষতি করে না। এখানে পাখি, গান আর ফুলের সুবাস মিশে আছে। মানুষ আর ডেমনরা পাশাপাশি আসা যাওয়া করছে, কি চমৎকার ভারসাম্য। এবং ফুগুই তো এখানে তংয়ের কোনো কথাই হ্যাঁ বা না কোনো উত্তরই দিচ্ছিল না। এবং তং এখানে একটু রেগে গিয়ে ফুগুইয়ের নাম ধরে ডাকে, বলে, ফুগুই আমি তোমাকে ডাকছি। এবং তখনই পিছন থেকে একটি মেয়ে বলে ওঠে, ফুগুই। আসলে এখানে এই মেয়েটির নাম হচ্ছে জিও। এখানে তার একটি হাঁসের ছানা হারিয়ে গিয়েছিল যার নাম ছিল ফুগুই, এবং তার জন্যই মেয়েটি ফুগুইয়ের নাম ধরে ডাকছিল আর এই সমস্ত কথাগুলো বলছিল। কিন্তু ফুগুই মনে করছিল হয়তো সে তাকেই ডাকছে। তুমি এত অবাধ্য, তুমি কি আবার পালাচ্ছ?
অবাধ্য কোথাকার, আর পালিয়ে যেও না। এবং তখনই তং বলে, সে নিশ্চয় তোমাকে ডাকছে না, আমি জানি সে কি খুঁজছে। এবং এটা বলার সাথে সাথে তং ফুগুয়ের ঘাড়ে থেকে নিচে নেমে পড়ে এবং আমরা দেখতে পাই সেই হাঁসের ছানাটি তং দুই হাতে করে তুলে নেয়। এবং তখনই ফুগুই বলে, কে ফুগুই? এবং তং তখনই বলে, আপনার ফুগুই এখানে আছে। এবং মেয়েটি তখন বলে, ফুগুই। এবং এটা বলার সাথে সাথে মেয়েটি তো সেই ঝাঁপিটিকে নিয়ে দৌড়ে দৌড়ে ছুটে আসছিল, মনে হচ্ছিল যেন সে হাঁসের বাচ্চা না সুন্দর ফুগুইয়ের কাছেই আসছিল আর কি। এবং তখনই ফুগুই ওই মেয়েটি অর্থাৎ জিউকে বলে, আপনি কি একটি বেজার? আসলে জিউ এখানে এক ধরনের ছোটোখাটো ডেমন ছিল আর কি। এবং তখনই জিউ বলে, তাতে কি হয়েছে, এটা হচ্ছে আসল তাওহুয়া, এখানে সব ধরনের ডেমন আছে। এবং তখনই ফুগুই জিউকে বলে, ঝাং কি এখানে আছেন? দয়া করে আপনি কি আমাকে তার কাছে নিয়ে যেতে পারবেন? এবং তখনই মেয়েটি একটু অবাক হয়ে বলে, মিস্টার ঝাং ইদানিং বাড়ি, আর বলে, চা এসে গেছে, এই নিন মিস্টার ঝাংয়ের মূল্যবান চা, আপনারা বেশ ভাগ্যবান। এবং তখনই তং বলে, ঠিক আছে, ধন্যবাদ। আসলে এখানে জিউ নামের মেয়েটি একটু বেশি ছটফটে ছিল আর কি। এবং সে আবারও বলে, এগুলো কাঁকড়ার পা, যা হাজার বছরের পুরনো চা গাছের আধ্যাত্মিক শক্তি শোষণ করেছে। এটি শরীর মজবুত করে এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খেয়ে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং তং তো একটু ওর হাব ভাব দেখে বলে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এবং মেয়েটি তো আবারও তংদের কাছে বসে আর বলে, আপনাদের স্বাগতম, নিন শুরু করুন। এবং তখনই তং এবং ফুগুই ওই মেয়েটির দিকে চোখাচোখি করছিল আর কি। তার হাব ভাব তাদের কাছে একদমই ভালো লাগছিল না। এবং তং যখনই চায়ের কাপটা মুখের সামনে তুলে নিয়ে চায়ের চুমুর দিতেই যাবে, তং তখনই চায়ের গন্ধ শুঁকে বুঝতে পারে নিশ্চয়ই চায়েতে কোনো কিছু গড়বড় আছে। এবং তারপরেই তো ফুগুই চায়ের কাপটা নিয়ে মুখে তুলতেই যাচ্ছিল, তখনই তং ফুগুইকে বারণ করে। আর তং তো ফুগুইয়ের দিকে ইশারা করে একটু চোখ টিপে দেয়, আর তাতেই ফুগুই সমস্ত কিছু বুঝে যায় আর কি। এবং তারা ইচ্ছা করেই খাবারগুলো ভান করে খাচ্ছিল আর বলছিল, ইয়াং মাস্টার ফুগুই, এই চা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবং তখনই মেয়েটি একটু জোর জবরদস্তি করে বলে, হ্যাঁ এটা খুব সুস্বাদু তাই না? এবং তখনই তং বলে, হ্যাঁ। এবং এখানেই সিন যেখানে সেই মেয়েটি অর্থাৎ জিউ ফুগুইয়ের তরোয়ালটি চুরি করছিল আর কি। ফুগুইরা আসলে এই ঘরের মধ্যে হয়তো রেস্ট করছিল। এবং জিউ তো খুব আনন্দের সাথে ফুগুইয়ের তরোয়ালটা নিয়ে পালাতে থাকে, কিন্তু সে কি আর জানতো যে তং তার জন্য বাইরেই অপেক্ষা করছে। এবং যখন সে পালাতেই যাবে, আমরা দেখতে পাই এখানে বারান্দায় তং চুপচাপ দাঁড়িয়েছিল আর পেছন থেকে বলে, ছোট্ট বেজার, তুমি কি সত্যিই ভেবেছিলে এক কাপ চা দিয়ে আমাদের ফাঁদে ফেলবে, নাকি তুমি অনেক দেরি করে ফেলেছো? এবং এটা দেখে মেয়েটা তো প্রচণ্ড পরিমাণে অবাক হয়ে যায় আর সে দাঁড়িয়ে পড়ে থ হয়ে আর আমতা আমতা করে বলতে থাকে, আমি আমি তোমাদের বলবো না, আমি বিশ্বাস করি না যে তোমরা আমাকে ধরতে পারবে। এবং এটা বলার সাথে সাথে মেয়েটি তরোয়ালটি হাতে করে নিয়ে জোর ছুট লাগায় এবং তংও তো এটা দেখে খুবই মজা পাচ্ছিল এবং তংও ওই মেয়েটির পিছু পিছু দৌড়াতে থাকে। এদিকে ঝিউ তো ফুগুইয়ের তরোয়ালটা নিয়ে দৌড়াতে দৌড়াতে একদম একটা গভীর বাঁশবাগানের ভিতরে ঢুকে গিয়েছিল এবং তখনই ঝিউ একটু আড়ালের দিকে লুকিয়ে পড়ে আর বলে, অবশেষে রেহাই পেলাম, ওরা যেন আমার পিছনে একদম আঠার মতো লেগে আছে। ঠিক তখনই পিছন থেকে তং চলে আসে এবং ঝিউয়ের কাছ থেকে ফুগুইয়ের তরোয়ালটি আঁচড়ে কেড়ে নেয় আর বলে, ওটা আমাকে দাও ছোট্ট বেজার, তুমি আমার ইয়াং মাস্টার ফুগুইয়ের তরোয়াল চুরি করার সাহস পেলে কোথা থেকে? এবং তখনই পিছন থেকে ফুগুইও চলে আসে আর তং দেখে বলে, ইয়াং মাস্টার ফুগুই। এবং তখনই মেয়েটা বলে ওঠে, আপনারা মানুষরা সবাই খুব খারাপ, তোমরা নিশ্চিতভাবে মিস্টার ঝাংকে বিরক্ত করতে তাওহুয়া উপত্যকায় এসেছো। আমি কিছুতেই তোমাদেরকে মিস্টার ঝাংয়ের দেখা পেতে দেব না। আজ রাতে তোমাদের মধ্যে কেউ এখান থেকে যেতে পারবে না। এবং এটা বলার সাথে সাথেই মেয়েটি এখানে একটু বিষাক্ত ধোঁয়া ছড়িয়ে দিয়ে পালিয়ে যায়। এবং তখনই তং নাকে হাত দিয়ে বলে, ইয়াং মাস্টার ফুগুই, এই কুয়াশাটা আমার কাছে অদ্ভুত লাগছে, এগুলো তাওহুয়া উপত্যকার চারপাশে বিষাক্ত বাষ্প। এবং তখনই ফুগুই বলে, এগুলো তাওহুয়া উপত্যকার চারপাশে বিষাক্ত বাষ্প, সাবধানে থেকো, প্রথমে তোমার নিঃশ্বাস আটকে রাখো। এবং এটা বলার সাথে সাথেই ফুগুই সেখানে একটি জাদু করে ব্যারিয়ার তৈরি করে, যাতে সেই ব্যারিয়ারের ভিতরে সেই বিষাক্ত বাষ্পটি প্রবেশ করতে না পারে। এবং এই ব্যারিয়ারটা যখন তৈরি করা হয়ে যায় তখন তো এটা দেখে তং প্রচণ্ড পরিমাণে খুশি হয়, কারণ এই ব্যারিয়ারটা দেখতে কিছুটা জোনাকি পোকার মতো ছিল, যেটা টিপ টিপ করে করে জল জল করছিল। আর এখানে তং তো প্রচণ্ড আনন্দে মেতেছিল। এবং তখনই ফুগুই বলে, ব্যারিয়ার কাজ করেছে, কাল সকালে এই বাষ্প কেটে যাবে, চলো আমরা এখানে এক রাতেরই অপেক্ষা করি। এবং তং তো এখানে এই ব্যারিয়ারটা দেখে খুশি তো ছিলই এবং সে তো রীতিমতো নাচানাচি শুরু করেছিল আর বলে, এটা চুম্বকীয় ইয়াং মাস্টার ফুগুই, এদিকে এসে দেখুন, এই কুয়াশা কি সাত রঙের? তারপর আবার বলে তো সুন্দর। এবং ফুগুই তো তংয়ের এই আচরণ দেখে একটু বিরক্ত। ছোট্ট ফুগুই, তুমি এখানে কেন? তুমি খুব চঞ্চল এবং অবাধ্য। আসলে সেই ছোট্ট পিচ্চি হাঁসটি এদের ব্যারিয়ারের মধ্যে কিভাবে চলে এসেছিল? এবং তারপর আবারও তং সেই হাঁসটিকে তুলে নিয়ে বলে, তবুও আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসি। যদি যদি ইয়াং মাস্টার ফুগুই তোমার মতো হতে পারতেন তবে খুব ভালো হতো। তাহলে তিনি যখন খুশি সাঁতার কাটতে পারতেন, যখন খুশি খেতে পারতেন এবং স্বাধীনভাবে বাঁচতেও পারতেন। আসলে স্বাধীন হওয়া কতই সুন্দর, তাই না? ছোট্ট ফুগুই, তুমি কি চাও আমি তোমাকে একটি গোপন কথা বলি? তংয়ের এই কথাগুলো ফুগুই তো খুব মন দিয়ে শান্তভাবে বসে বসে শুনছিল এবং তারপরেই তং সেই ছোট্ট বাচ্চাটিকে মন খারাপ করে বলছিল, আমি তোমাকে বলছি, আসলে ইয়াং মাস্টার ফুগুই আবার আমাকে এখানে নিয়ে এসেছেন আমাকে বিদায় বলার জন্য। তারপর ওগুলো বলতে বলতে সে তো কান্না করে ফেলেছিলই এবং ফুগুইয়ের পাশে যে হাঁটুতে তরোয়াল ধরে ঘুমিয়ে ঘুমিয়ে বলছিল, তখনই কিন্তু তরোয়ালটি ফসকে তং পড়ে যেতে যাচ্ছিল, কিন্তু তখনই ফুগুই তরোয়ালটি ধরে ফেলে আর বলে, ফুগুইয়ের নিজস্ব পথ আছে, যেদিন তিনি সেটি খুঁজে পাবেন সেদিন তিনি মুক্তি পাবেন। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আমরা আবার জিউকে দেখতে পাই, সে হাতে করে একটা মোটা লাঠি ধরে রেখেছিল আর বলছিল, এবার যদি ওদের দুজনকে দেখতে পাই তবে এই লাঠি দিয়ে ওদেরকে মেরে ফেলবো। এবং তখনই পিছন থেকে ফুগুই এবং তং চলে আসে এবং ফুগুই তো এখানে এই মেয়েটিকে উকি ঝুঁকি মারতে দেখে ফুগুই তখন একটু গলা সাড়া দেয় এবং জিউ তো তখন বুঝে যায় যে এটা ফুগুই ছাড়া আর কেউই নয় এবং সে তো বুঝতে পারে সে এখানে ধরা খেয়ে গেছে এবং সে চুপচাপ ঘুরতে থাকে। এবং তখনই ফুগুই বলে, তুমি কেন আমার তরোয়াল চুরি করে আমাদের এই বিষাক্ত বনে ফাঁসিয়ে দিলে? এবং তখনই মেয়েটি ফুগুইকে বলে, আমি আসলে আপনাদের ক্ষতি করতে চাইনি, আমি ভেবেছিলাম আপনারা নিষ্ঠুর শিকারী, তাই আপনাদের এক রাত আটকে রেখে মাস্টার ঝাংয়ের হাতে তুলে দিতে চেয়েছিলাম। তারপর এখানে তং তো একটু ছোটো মোটো জাদু করে জিওর হাতে আঘাত করে এবং সেই আঘাতে জিওর হাতে থাকা লাঠিটা মাটিতে পড়ে যায় এবং তখনই তো তং একটু ক্ষেপে গিয়ে বলে, আর তারপর আমাদের মাথায় লাঠি দিয়ে বাড়ি মেরে মাস্টার ঝাংয়ের কাছে নিয়ে যেতে চেয়েছিলে, তাই তো?
এবং সাথে সাথে তো ফুগুই এখানে একটু রেগে যায় আর ওই মেয়েটিকে অর্থাৎ জিউকে ফুগুইয়ের হাতে থাকা তরোয়াল দিয়ে গলায় চেপে ধরে আর বলে, যদি বাঁচতে চাস তবে সত্যি বল। তখনই জিউ একটু ভয় পেয়ে গিয়ে বলে, আমি আপনার তরোয়ালটি চিনতে পেরেছি, এটি একটি অসাধারণ অস্ত্র। ইকি অ্যালিয়েন্সের এই যে এই তরোয়াল চালায় সে সাধারণ কেউ নয়, আপনাদের ওই অ্যালিয়েন্সের মাস্টার অর্থাৎ সোলজার এর মতোই নিষ্ঠুর। তারা দেখা মাত্রই দানবদের মেরে ফেলে, কিন্তু মাস্টার ঝাং আমাদের দানব গোষ্ঠীকে অনেক সাহায্য করেন। এবং তখনই তং বলে, আমার কেন জানি মনে হচ্ছে একে আমি কোথাও দেখেছি। এবং তখনই ফুগুই বলে, মাস্টার ঝাং এখন কোথায়? এবং তখনই তো জিউ একটু জোর গলায় বলে ওঠে, আমি জানি না, মাস্টার ঝাং আমার জীবন বাঁচিয়েছেন, আমি মরতে রাজি আছি, তাও আপনাকে কিছুই বলবো না। এবং তখনই তো ফুগুই জিউয়ের গলায় তরোয়াল দিয়ে আর একটু চেপে ধরে বলে, এখানে শুধু মানুষ আর ডেমন আছে, আমি যদি ডেমনদের মারতেই চাইতাম তবে তুমি এখনো যারা সীমা লঙ্ঘন করে, নিরাপরাধদের হত্যা করে, তাদের মৃত্যুদণ্ড হবে, বুঝতে পেরেছ? এবং তখনই জিউ বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, আপনারা সবাই ভালো মানুষ, যতক্ষণ আমি খুনের সীমা লঙ্ঘন করি না ততক্ষণ ওই বিষাক্ত বনে আপনাদের আটকে রাখলেও আমার মরতে হবে না, তাই তো? চলো, আমি তাকে সাহায্য করতে এসেছি। এবং তখনই মেয়েটি বলে, আজ চন্দ্র মাসের পনেরো তারিখ, এই গাছে আজ রাতে চমৎকার পিচ ফুল ফুটবে, ওই উপরেই মাস্টার ঝাংয়ের বাড়ি, তবে তিনি বাড়ি ফিরেছেন কিনা আমি জানি না। এবং তখনই তং বলে, আমাদের মাস্টার ফুগুইয়ের কথা কিন্তু এখনও শেষ হয়নি। এবং এই কথাটা শোনার পর মেয়েটি আবারও সেই পাহাড়ের উপরে মাস্টার ঝাংয়ের বাড়ির দিকে আনতে থাকে। এবং তখনই ফুগুই বলে, আমার পরিচয় কাউকেই বলবে না। এবং তখনই জিউ বলে, একদমই না, নিশ্চিন্ত থাকুন আমার বড় হিরো। এবং তারপরে মেয়েটি ওখান থেকে চলে যায়। এবং তখনই তং বলে, ইয়াং মাস্টার ফুগুই, আমার এখনও মনে। এবং ফুগুই তো ওদিকে চলে যায় এবং তং তো এদিকে জিওর পিছনে পড়ে যায় এবং পিছন থেকে এসে বলে, তুই কোথায় যাচ্ছিস, দাঁড়া বল। নশো বছরের পুরনো এক বুড়ি আছে যে খুব ধূর্ত এবং আমাদের হাজার সুতোর গুহা থেকে তথ্য চুরি করে আর আমাদের রাজার লিউলি ফুল চুরি করেছে। এবং তখনই মেয়েটি একটু অবাক হয়ে বলে, যাই হোক, এখন আমি তাওহুয়া উপত্যকায় আছি, এখানে মাস্টার ঝাং আমাদের রক্ষা করেন, এমনকি আমাদের রাজাও ওনার সামনে পাত্তা পাবেন না। এবং তখনই তং বলে, যাই বলিস, দানবদের স্বভাব কখনোই বদলায় না। এবং এখানেই সিন কাট হয়। এদিকে আবার আমাদের ফুগুইকে দেখানো হয় এবং আমরা দেখতে পাই শেষমেশ ফুগুই কালো তরোয়াল এবং এই কথা শুনে মাস্টার ঝাংয়ের ভিতরে তো একটু খটকা লাগে এবং মাস্টার ঝাং তো এখানে একটা কথাও উচ্চারণ করে না, সে চুপচাপই ছিল। আসলে মাস্টার ঝাং সে একসময় ইকি অ্যালায়েন্সের খুব বড় মাপের যোদ্ধা ছিল। সে বুঝতে পেরেছিল যে সব ডেমন খারাপ নয়, তাই সে যুদ্ধের জীবন এবং নিজের দামি কালো তরোয়াল ত্যাগ করে পালিয়ে আসে। সে এখন এই তাওহুয়া উপত্যকা বা পিচফুল গ্রামের মানুষ বা দানবদের জন্য একটি স্বর্গরাজ্য তৈরি করেছে, যেখানে সবাই শান্তিতে থাকতে পারে। এবং তারপরে মাস্টার ঝাং ফুগুইকে নিয়ে সোজা ঘরের ভিতরে চলে যায় এবং তারা দুজনে সামনাসামনি মুখোমুখি বসে থাকে। এবং তখনই ফুগুই বলে, আমি জানতাম আপনি এখানেই থাকবেন। এবং তখনই ঝাং বলে, ভাবিনি তুমি এত তাড়াতাড়ি চলে আসবে, আমি ঝাং পরিবারের প্রধানের দায়িত্ব আগেই ছেড়ে দিয়েছি। তখনই ফুগুই বলে, আমি জানি আপনার হাতে এখন আর ওই কালো তরোয়ালটি নেই। এবং তখনই ঝাং বলে, প্রত্যেককে তার নিজের পথ অনুসরণ করে। এই উপত্যকা হয়তো ইকিয়েলেন্সের অধীনে, কিন্তু একসময় এটি নির্জন ভূমি ছিল। এরা কারোর ক্ষতি করে না। আমি শুধু এদের জন্য একটি থাকার জায়গা দিতে চেয়েছি। এবং তখনই ফুগুই বলে, মানুষ আর ডেমন একসাথে থাকবে, এই জন্যই কি আপনি কালো তরোয়াল ত্যাগ করেছেন? এবং তখনই মাস্টার ঝাং বলেন, তলোয়ার তো আমার হৃদয়ে আছে, তাকে কিভাবে ত্যাগ করব? ফুগুই, তোমার হাতে বিশ্বের দ্রুততম তরোয়াল, তুমি কি তোমার হৃদয়ে তরোয়ালের আসল পথ খুঁজে পেয়েছ? এবং তখনই ফুগুই বলে, পরিবারের প্রধানের আদেশে আমি আপনাকে ফিরিয়ে নিতে এসেছি। এবং তখনই ঝাং বলে, যেহেতু আমরা দুজনেই কথা বলি, তুমি জিতলে আমি তোমার সব কথা শুনবো। এবং এটা বলার সাথে সাথে তাদের দুজনের ভিতরে, অর্থাৎ তাদের দুজনের হৃদয়ের ভিতরে যুদ্ধ শুরু হয়ে যায় এবং তাদের যুদ্ধর মাঝখানে কিছু কথা বলা হয়। অন্যায় দূর করাই হলো পথ, যুদ্ধ শেষ করাও একটি পথ, তরোয়ালের আত্মা মুক্ত। তো তখনই মাস্টার ঝাং বলেন, সোলজার, তোমার খ্যাতি মর্যাদা তুমি ধরে রেখেছ, আমি হেরেছি। আমি যদি তোমার সাথে ফিরে যাই, তুমি কি আমার উপত্যকার মানুষ আর দানবদের ছেড়ে দেবে? এবং তখনই ফুগুই বলে, আপনি কি ভাবছেন আমি তাদের মারতে এসেছি? এবং তখনই মাস্টার ঝাং বলেন, তাই নয় কি? তখনই ফুগুই বলে, আমি আপনার কাছে এসেছি কারণ আপনার এলাকা থেকে চাকুয়া নামে একটি বিষাক্ত ভাইরাস ছড়িয়ে পড়েছে। এবং তখনই মাস্টার ঝাং তো একটু অবাক হয়ে যান আর বলেন, চাকুয়া আমি কখনো শুনিনি।
আমি কখনো কোনো বিষ তৈরি করিনি। তরোয়াল ছাড়া আমার একমাত্র শখ হলো কাঠ খোদাই করা। ঔষধ বা বিষ নিয়ে আমি কাজ করি না। এবং তখনই ফুগুই বলে, অসম্ভব, তথ্যের নথিপত্র ভুল হতে পারে না, এই বিষ আপনার এখান থেকেই আসছে। এবং তখনই মাস্টার ঝাং বলে, আমি বুঝতে পেরেছি বিষয়টা গুরুতর, আমি খুব দ্রুত তদন্ত করে আপনাকে জানাবো, আমাকে কিছুটা সময় দিন। এবং তখনই ফুগুই বলে, ঠিক আছে। এবং এই কথা চলাকালীন ওদের মধ্যে আবার তং ঢুকে পড়ে এবং তং তো এখানে হাতে করে একটি খাতাও নিয়ে এসেছিল। এবং তং বলে, মাস্টার ফুগুই এদিকে দেখুন। এবং তখনই ঝং বলে, এটা কি? এবং তং বলে, আপনি মাস্টার ঝং, তাই তো? এটা হলো জিউ এর তথ্যের খাতা। ও এখানে আসার পর থেকে সবার তথ্য সংগ্রহ করে বাইরে বিক্রি করেছে। মাস্টার ঝাং, আপনি দেখে অবাক হচ্ছেন না? এবং তখনই মাস্টার ঝাং বলেন যে না, কারণ ওর পেট তো অনেক বড়, ওসব না করলে খাবার জুটবে কোথা থেকে? এবং তখনই তং বলে, এই জিউয়ের হাতের লেখা যেমন খারাপ, ছবিগুলো অস্পষ্ট। মাস্টার ফুগুই, আমি ওকে জিজ্ঞাসা করেছি এই চিহ্নগুলোর মানে কি? এবং তখনই ফুগুই খাতাটা ভালো করে দেখে বলে, গোল চিহ্ন মানে মানুষ, এটা ক্রস মানে ছোট দানব, আর দুইটা ক্রস মানে বড় দানব। আসলে ফুগুই আর মাস্টার ঝাংয়ের মধ্যে যে লড়াইটা হয় সেটা কেবল তরোয়ালের লড়াই ছিল না, ওটা ছিল সম্মানের লড়াই। ফুগুই বুঝতে পারে যে ঝাং আসলে কোনো অপরাধী নন, বরং তাকে ফাঁসানো হচ্ছে। ফুগুই আসলে ঝাংকে ফিরিয়ে নিতে এসেছিল। তাদের মধ্যে একটি তরোয়ালের লড়াই হয়, যা কেবল শক্তির লড়াই নয়, বরং আদর্শের লড়াই। তরোয়াল দিয়ে কেবল যুদ্ধ নয়, শান্তি এবং মানুষকে রক্ষা করাও সম্ভব। ফুগুই জয়ী হয়, কিন্তু সে বুঝতে পারে ঝাং কোনো খারাপ কাজ করে না। ফুগুই জানায় চাকুয়া বিষ ঝাংয়ের এলাকা থেকে একটি ভয়ঙ্কর বিষ ছড়িয়ে পড়েছে, যা দেখতে পাখির চোখের মতো। ঝাং অবাক হয়ে বলেন যে তিনি তরোয়াল আর কাঠ খোদাই ছাড়া আর কিছুই বোঝেন না, বিষ তৈরি করার প্রশ্নই ওঠে না। তিনি এই ষড়যন্ত্রের তদন্ত করার প্রস্তুতি নেন এবং তং তো একটু গোয়েন্দাগিরি করে সেই ডেমন মেয়েটি অর্থাৎ জিউকে আগে থেকেই সন্দেহ করেছিল। সে জানতে পারে যে মেয়েটি আসলেই একজন গুপ্তচর, সে তথ্য চুরি করে বিক্রি করে। তং একটি খাতা খুঁজে পায় যেখানে মেয়েটি কোড ল্যাঙ্গুয়েজে তথ্য লিখে রেখেছে। যেগুলো গোল চিহ্ন ওগুলো মানুষ বোঝাতে এবং যেগুলো শুধু এক্স চিহ্ন সেগুলো ছোট দানব বোঝাতে, আর যেগুলো দুটো ক্রস দেওয়া আছে তারা বড় বা শক্তিশালী দানব বোঝাতে। ঝাং এটি জেনেও অবাক হন না, কারণ তিনি জানতেন মেয়েটি তার অভাব মেটানোর জন্য এইসব ছোটোখাটো চুরির কাজ করে। ফুগুই ঝাংকে অপরাধী ভেবে ধরতে এলেও বুঝতে পারে আসল অপরাধী অন্য কেউ, যে ঝাংয়ের নাম ব্যবহার করে বিষ ছড়াচ্ছে। এখন তাদের কাজ হলো সেই আসল ষড়যন্ত্রকারীকে খুঁজে বের করা। আসলে অন্য এক শক্তি মাস্টার ঝাংয়ের গ্রামের শান্তি নষ্ট করতে এবং ফুগুইয়ের পরিবারের সাথে ঝাংয়ের যুদ্ধ বাঁধাতে এই ষড়যন্ত্র করেছে। এই বিষাক্ত চাকুয়া বিষ আসলে একটি পরজীবী, এটি যার শরীরে ঢোকে তাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে। এবং জিউ তো তার অনিচ্ছা সত্ত্বেও কিছু ভুল তথ্য পাচার করে দিয়েছিল, যা ভিলেনরা ব্যবহার করেছে। ভিলেনরা চেয়েছিল ফুগুই যেন মনে করে ঝাং একজন অপরাধী এবং ফুগুই যেন তার তরোয়াল দিয়ে ঝাংয়ের পুরো গ্রাম ধ্বংস করে দেয়। ঝাংয়ের পুরো গ্রাম ধ্বংস করে দেয়। ফুগুইকে মারার বদলে তাকে রক্ষা করার সিদ্ধান্ত নেয়। সে বুঝতে পারে যে তরোয়াল দিয়ে শুধু হত্যা নয়, মানুষের জীবন বাঁচানো হলো আসল দাও বা ধর্ম। ফুগুই মনে মনে বলে, আমাকে বলা হয়েছিল ডেমন মারতে, কিন্তু এখানে তো দেখছি ডেমনরা মানুষের মতো শান্তিতে থাকছে। আমার পরিবার কি তবে ভুল? এবং ঝাং ফুগুইকে বলে, ফুগুই, তুমি কি তরোয়ালের পুতুল হয়ে থাকবে নাকি নিজের হৃদয়ের কথা শুনবে? এবং তখনই বাইরে থেকে তং একটু হইচই করে বলে, মাস্টার, ওই বিষের উৎস পাওয়া গেছে, ওটা ঝাংয়ের নয়, ওটা বাইরে থেকে কেউ এখানে পাঠিয়েছে আমাদের ফাঁদে ফেলার জন্য। এবং এখানেই আমাদের সর্ড অ্যান্ড বিলভ ড্রামার এই পর্বটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকের পর্বটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী এপিসোড নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.